ভাইজান আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা তো গতবার মালয়েশিয়াতে যেতে পারেন নাই 18,000 শ্রমিকের মধ্যে, তার মধ্যে আপনারা দুইজন আছেন।
জি আলহামদুলিল্লাহ। জি ভাই। জি
হ্যাঁ, তো এখন আপনাদের প্রসেসিংটা কিভাবে হচ্ছে আপনারা যদি জানান একটু আমাকে, তাহলে সবাই জানতে পারবে, সবার উপকার হবে।
জি।
বলেন,
আচ্ছা ভাই, তাহলে বলি, বিষয় হচ্ছে আমরা তো গত বছর আটকে গেছিলাম, তো তারপরে বিভিন্ন মানে আপনার হচ্ছে মামলা, তারপরে এজেন্সির বিরুদ্ধে অনেক দৌড়াদৌড়ি করার পরে আমাদের একটা লিস্ট হয়েছে আর কি, যে ৭,৮৭৩ জন। তো এর মধ্যে আমাদের হচ্ছে নামটা আছে। তো আমরা প্রাথমিকভাবে প্রথমে 15 দিনের একটা প্রশিক্ষণ গ্রহণ করি সরকারিভাবে। তারপর সেখান থেকে একটা সার্টিফিকেট দেয় আমাদেরকে, প্রত্যেকটা ধাপে ধাপে মোবাইলে SMS পাঠায়। তো তারপর আমরা এখানে বোয়েসেলে আসলাম, যোগাযোগ করার পরে তিনারা আজকে আমাদেরকে ডাকছে, আমরা আসলাম, একটা ইন্টারভিউ হলো। এখানে আমরা ইন্টারভিউ দিয়ে আমরা ইন্টারভিউতে পাশ করছি। তো পাশ করার পরে এখন আলহামদুলিল্লাহ আমরা মেডিকেলের জন্য আগাবো, এখন মেডিকেল হবে। তো এই পর্যন্ত আর কি ভাই।
আপনাদের খরচটা কতটুকু লাগছে, কত টাকা লাগতেছে?
খরচ আমাদের সরকারিভাবে খরচ হচ্ছে ১,৬২,৫০০ টাকা নির্ধারণ করা হয়েছে।
1,62,500 টাকা নির্ধারণ করছে।
জি না, এর বাইরে কোনো খরচ নেই।
এর বাইরে কোনো খরচ আছে? আচ্ছা, আপনাদের সময় কতদিন লাগবে বলছে?
সময় বলছে আপনার সামনে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ফ্লাইট শুরু হয়ে যাবে, নভেম্বরের।
হ্যাঁ, আপনাদের কোম্পানির নাম বলছে, মালয়েশিয়া কোম্পানির নাম এখানে বলেছে
কোম্পানির নাম বলতে এখানে তো ওইভাবে বলেনি, তবে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আমরা যাচ্ছি আর কি।
আপনারা কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে স্যালারি কত বলছে?
স্যালারি আপনার ১৭০০ রিঙ্গিত।
এখানে সবকিছু কোম্পানি বহন করবে যাওয়ার পরে, যত যা কিছু আছে গাড়ি কোম্পানি বলছে নাকি
জি হ্যাঁ, সব বহন করবে, শুধু মনে হয় খাওয়াটা নিজের।
খাওয়াটা নিজের।
জি
তো আপনাদের কেমন লাগতেছে এখন? অনেকদিন পরে অনেক সংগ্রাম করার পরে যাইতেছে।
জি, অনেকদিন পরে অনেক দৌড়াদৌড়ি হয়রানির পরে এখন একটু মানে শান্তি লাগতেছে আর কি। এখন আল্লাহ যদি নেয় তাহলে আলহামদুলিল্লাহ, তো গেলাম।
হ্যাঁ, আপনারা কি টাকা পয়সা জমা দিচ্ছেন ব্যাংকে?
না, এখনো দিই নাই। মেডিকেলে হলে, মেডিকেলে যদি আমরা টিকে যাই, তার পরবর্তীতে হয়তো বা আমাদেরকে আবার মোবাইলে SMS পাঠাবে টাকা জমা করার জন্য।
হ্যাঁ, আচ্ছা, টাকা জমা করার জন্য তারপরে শুরু হবে।
জি, তারপরে আমরা টাকা জমা দিব, তারপরে হয়তো বা পরের কাজগুলো আগাবে।
আচ্ছা, এখনো যারা যাইতে পারতেছে না মালয়েশিয়া, যাদের লিস্টে আসলে তাদের কিছু করণীয় আছে এখানে?
তাদের এখানে কিছু করণীয় নাই, তাদের এখন অপেক্ষা করতে হবে।
অপেক্ষা বলতে আবার কোনো লিস্ট আসবে নতুন?
অপেক্ষা বলতে না, লিস্ট আসবে না, তবে নতুন যে কলিংটা চালু হবে, আমি বলতে চাচ্ছি নতুন যে কলিংটা, নতুন করে যে কলিং এর লোকগুলো নিবে, সেই পর্যন্ত তেনারা অপেক্ষা করতে হবে। এছাড়া কোনো ওয়ে নাই।
নাই,
না, এছাড়া কোনো ওয়ে নাই আমাদের জানা মতে।
লিস্টের নাম না থাকলে আর কি।
হ্যাঁ, লিস্টে নাম না থাকলে কোনোভাবেই সম্ভব না। আর নতুন করে কলিং এখনো কার্যক্রম চালু হয় নাই বা খুলে নাই, মালয়েশিয়া এখনো বন্ধই আছে।
এতটুকু হচ্ছে সর্বশেষ আপডেট মালয়েশিয়ার বিষয়ে।
এটাই সর্বশেষ আপডেট। জি,
যদি কেউ প্রতারণার শিকার হয়,
সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা উচিত, প্রতারণার
এজেন্সি বা ডাইরেক্ট এজেন্সি বা বোয়েসেল এসে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আপাতত কোনো এজেন্সির হাতে কোনো কাজ নেই বা ভিসা চালু নেই, একমাত্র সরকারি এখান থেকেই সম্ভব, তাছাড়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা তো ভিউয়ার্স, আপনারা শুনতে পারছেন এতক্ষণ কি বলতে চাচ্ছে। আসলে এখনো মালয়েশিয়া বিষয়ে কোনো নতুন ধরনের আপডেট নেই। যারা গতবার যাইতে পারে নাই 18,000 শ্রমিক থেকে, সেখান থেকে 7,873 জন শ্রমিক মালয়েশিয়া থেকে লিস্ট দিছে, তাদের বিষয়ে এখন কাজ চলতেছে। আপাতত মালয়েশিয়া কাজ সম্পূর্ণরূপে বন্ধ আছে। আপনারা যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন, এখনো অফিসিয়ালি যেহেতু কোনো ঘোষণা আসে নাই, কারোর কাছে টাকা পয়সা পাসপোর্ট জমা দিবেন না। আর যে কোনো ধরনের আপডেট লাগে ইনশাআল্লাহ আমাদের ইনবক্স করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আপডেট দিয়ে দিব। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।